কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো, তোমার চারপাশে তুমি দেখবে, লক্ষ্য করবে সবাই দৌড়াচ্ছে, কেউ চাকরি খুঁজছে, কেউ ইন্টারভিউ দিতে দৌড়াচ্ছে, কেউ বা আমার মতো ভিডিও বানাচ্ছে, কেউ রিলেশনশিপ বাঁচাতে দৌড়াচ্ছে, সবাই যে যার নিজস্ব কাজে দৌড়াচ্ছে, তাই না? কিন্তু এর মাঝে তোমার কি নিজের মনে হচ্ছে তোমার লাইফটা এক জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে? মনে হয় না যে আমার কিছুই এগোচ্ছে না, সব এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমারই জন্য। আমি 5টা স্টেপ বলবো যেটা তোমার লাইফ জিরো থেকে এগোতে শুরু করবে। এই 5টা লাইফ ফলো করলে, 5টা হ্যাক্স ফলো করলে লাইফে তোমার লাইফটাও এগোতে শুরু করবে। আর মনে হবে না যে আমার লাইফটা দাঁড়িয়ে রয়েছে, আমার কিছুই হচ্ছে না, কিন্তু অন্য লোকের হচ্ছে। তো তার আগে নমস্কার, আমি আছি রাজ তোমাদের সাথে। আমি এরকম লাইফ চেঞ্জিং ভিডিও আনতে থাকি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটা, আর তোমরা যদি তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো সরাসরি চলে যাবো ভিডিও। নাম্বার ওয়ান কী করতে হবে তোমাকে? প্রথম স্টেপ হচ্ছে নিজেকে একটু থামাও, মানে পজ দাও। এক দুদিন একটু নিজেকে পজ দাও। সেটা কীরকম? দেখো, ওই টাইমে যখন তুমি পজ দিচ্ছ তখন নো সোশ্যাল মিডিয়া, নো আশেপাশের কোনো মানুষ, এক দুদিন নিজের সাথে কাটাও। তোমার মাইন্ডের মধ্যে ভালো এবং খারাপ মানে জাঙ্ক ফাইল ভরে আছে। যদি তোমার মাইন্ডের ভেতর জাঙ্ক ফাইল ভরে থাকে তাহলে নতুন কিছু আপডেট তুমি তোমার মাইন্ডে নেবে কি করে, তাই না? আগে দেখো তোমার মাইন্ডে কি কি বাজে জিনিস আছে, মানে উইদাউট your skill ছাড়া আর কি কি জাঙ্ক ফাইল রয়েছে, সেগুলিকে ডিটক্স করো। নো সোশ্যাল মিডিয়া, না আশেপাশের কোনো মানুষ ছাড়া একা নিজের সাথে একটু সময় কাটিয়ে দেখো তোমার মাইন্ডে কি বেকার জিনিস রয়েছে, কি নিয়ে তুমি সারাদিন চিন্তা করো, কি নিয়ে কোন জিনিসটা তোমার লাইফে বাধা দিচ্ছে সামনে এগোনোর জন্য। যদি তোমার লাইফটা স্টপ হয়ে থাকে কোনো একটা জায়গায়, অবশ্যই তোমার মাইন্ডে কাচরা ভর্তি হয়ে আছে, তো সেগুলিকে ডিটক্স করো প্রথম। দেখো কোন জিনিসটা তোমার দরকার, সেগুলিকে মনে রাখো, আর বাদবাকি সব ভুলে যাও। আবার নতুন করে শুরু করতে গেলে নতুন করে ভাবনা চিন্তা করতে হয় সব কিছু ক্ষেত্রেই। তাই জন্য পুরানো জিনিসগুলো ডিটক্স করো, নতুন স্কিলগুলো মাথার মধ্যে রাখো এবং কিপ গোয়িং। চলে যাবো 2 নম্বর পয়েন্ট, ডিজিটাল জাঙ্ক এবং ইমোশনাল জাঙ্ক, এগুলিকে বাদ দাও। সেটা কীরকম?
দেখো, বাদ দেওয়া মানে যে সব কিছু বাদ দিতে বলছি এটা না, আমি বলছি যেগুলি তোমার প্রয়োজন নেই সেগুলি বাদ দাও। মোবাইলে দেখো না, যেরকম যেগুলি প্রয়োজন নেই সেগুলি ভর্তি হয়ে গেলে মোবাইল আর কাজ করা শুরু করে না, তার মোবাইল মেমোরি ফুল হয়ে যায়। আমাদের মাইন্ডও সেরকম। যদি তোমার কাছে কিছু ইমোশনাল জাঙ্ক থাকে, অফিসে কেউ পিন করেছে, কেউ তোমাকে বাজে কথা বলেছে, রাস্তায় যেতে গিয়ে কেউ তোমাকে দুটো খারাপ কথা বলেছে, তোমার বন্ধুরা তোমাকে দুটো খারাপ কথা, ইমোশনাল জাঙ্কগুলিকে ফেলে দাও। কারণ এগুলি যত তুমি মনে রাখবে তোমার মধ্যে রাগ তৈরি হবেই, তাই না? আর এইগুলি যত তোমার মাথার মধ্যে বা মাইন্ডের মধ্যে ঘর করতে থাকবে তখন তুমি নতুন কিছু ভাবতেই পারবে না। তুমি ভেবে দেখো, এই পয়েন্টগুলো কিন্তু তোমাকে আটকে রেখে দেয়, তোমাকে সামনে আগের কিছু ভাবতে দেয় না, রাইট? তো এই ইমোশনাল জাঙ্কগুলিকে ফেলে দাও, ফেলে দিয়ে নতুন কিছু ভাবতে শুরু করো, এগোনোর কিছু ভাবতে শুরু করো, বা তুমি যে স্বপ্নটা দেখেছিলে সেই স্বপ্নটার কথা ভাবতে শুরু করো, অ্যাকশন নাও এবং সামনে এগিয়ে যাও। নিজেকে জিজ্ঞেস করো তুমি আসলে কে এবং তুমি কি চাও, not what society want. Society কি চাইছে সেটা নয়, জিজ্ঞেস করো নিজেকে তুমি কি চাও, জিজ্ঞেস করো নিজেকে তোমার কীরকম লাইফ পছন্দ, এবং জিজ্ঞেস করো নিজেকে তোমার আসলে আইডেন্টিটিটা কি, তুমি কি এবং কি হতে চাও পরবর্তী লাইফে, তুমি কীরকম লাইফ লিড করতে চাও। এটা প্রত্যেকটা মানুষের অবশ্যই জানা খুব দরকার, সে পরবর্তী কীরকম লাইফ লিড করতে চায়। দেখো, বিল গেটস একটা কথা বলেছিল যে আমি যদি গরিব ঘরে জন্মাই সেটা আমার হাত নয়, কিন্তু আমি গরিব ঘরে থেকেই যদি মৃত্যুবরণ করি তাহলে সেটা আমার অত্যন্ত বড় ভুল। তাই জন্য প্রত্যেকটা মানুষের একটা লাইফ লিড করার স্বপ্ন থাকে, তাই না? আমাদের সবার আছে। তাই জন্য নিজেকে জিজ্ঞেস করো আমি কে এবং আমি কি হতে চাই আর আমি কীরকম লাইফ চাই। এটা নিজেদের জানা খুব প্রয়োজন। পয়েন্টটা কোনো পয়েন্ট না। 4 নম্বর, তোমাকে আমি একটা 7 ডে চ্যালেঞ্জ দেবো সবাইকে যারা আজকে আমার ভিডিও দেখছে। 7 ডে চ্যালেঞ্জটা হচ্ছে 7 দিন তোমাকে কি কি করতে হবে। 7 দিনের মধ্যে তোমাকে আর্লি মর্নিং উঠতে হবে, 10 মিনিট মেডিটেশন করতে হবে, আধা 30 মিনিট তোমাকে বুকস পড়তে হবে এবং 1 আওয়ার্স তোমাকে ওয়ার্কআউট করতে হবে, প্লাস ওয়ান আওয়ার তোমাকে নিজের গোলস, মানে যেটা তুমি স্বপ্ন দেখছো, যাই কিছু হতে চাও সেটা নিয়ে নিজের মধ্যে ওয়ার্ক করতে হবে। এবং মনে রাখো, নো স্ক্রোলিং, কোনো স্ক্রোলিং নয়, কোনো ডিজিটাল সোশ্যাল মিডিয়া নয়।
এটা হচ্ছে 7 ডে চ্যালেঞ্জের মধ্যে এই জিনিসগুলো তোমাকে ফলো করতে হবে এবং 7 দিন পরে তোমরা আমাকে জানাবে যে তোমরা কী কী চেঞ্জ লক্ষ্য করলে। এবং আমি কনফিডেন্টলি বলতে পারি যে তোমরা আয়নার সামনে একটা নতুন মানুষকে দেখবে। তাহলে আজই ট্রাই করো। দেখো, লাইফ রিস্টার্ট মানে হচ্ছে কিন্তু সব কিন্তু একবারে পাল্টে দেওয়া না, ছোট ছোট স্টেপ নিতে পারো, ছোট্ট ছোট্ট স্টেপ। যেরকম কোনো স্কিল স্টার্ট করতে পারো নিজের মধ্যে, বা ইউটিউবে ভিডিও বানাতে পারো, বা কোনো খেলা চালু করতে পারো নিজের মধ্যে, কোনো কিছু স্পোর্টসের মধ্যে জয়েন করতে পারো, বা তুমি কোনো ফ্রিল্যান্সিং কাজ করতে পারো যেটা তোমার মধ্যে আছে, বা কিছু না হলেও রিডিং হ্যাবিট চালু করতে পারো, বই পড়া, অনেক কিছু জানা যায়, অনেক মেডিটেশন করতে পারো। এই ছোট্ট ছোট্ট কাজগুলো দিয়ে তুমি তোমার লাইফটাকে স্টার্ট করতে পারো। আবার ব্লু প্রিন্টের মতো লিখে ফেলো যে তুমি কীভাবে স্টার্ট করবে, পরবর্তী স্টেপটা তোমার কী হবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। 5 নম্বর পয়েন্ট এটাই যে ছোট্ট ছোট্ট স্টেপ নাও, একবারে সব কিছু পাল্টানো যায় না। দেখবে এই 5টি পয়েন্ট ফলো করতে থাকো, দেখবে তোমার লাইফ আস্তে আস্তে এগোতে শুরু করবে। তুমি যেগুলো ভেবেছো সেগুলো হতে থাকবে আস্তে আস্তে। মনে রাখবে, কনসিস্টেন্সি মানেই কিন্তু ম্যাজিক। একদিন 1% যদি তুমি ইমপ্রুভ করো একদিনে, তাহলে মনে রেখো 100 দিনে কিন্তু তুমি 100% ইমপ্রুভ করে যাবে। তখন কিন্তু তুমি একটা ডিফারেন্ট মানুষ হয়ে দাঁড়াবে, তাই না? তাই জন্য কনসিস্টেন্সি খুবই বড় একটা ম্যাজিক। তাই জন্য এই 5টি স্টেপ ফলো করতে থাকো। প্রথমে কিছু বুঝতে পারবে না, কিন্তু আস্তে আস্তে তুমি ফলো করতে করতে অনেক কিছু চেঞ্জ লক্ষ্য করতে পারবে। তখন কমেন্ট বক্সে এসে জানিও আমায় কী কী চেঞ্জ হলো তোমাদের মধ্যে, তোমরা কি কি দেখলে নিজেদের মধ্যে চেঞ্জ। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমি এরকম লাইফ চেঞ্জিং ভিডিও বানাতে থাকি, প্রত্যেক সপ্তাহে নিয়ে আসি। তাই জন্য তোমরা কোথা থেকে দেখছো বা তোমাদের কাছে কোনো যদি মতামত থাকে তোমরা কমেন্ট বক্সেও আমাকে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।